বারিশাহর বাজারের যারা ছিল তারা এখানে উদ্যোগ নিয়েছে এবং বারিশা ইউনিয়ন বিএনপির সকল সহযোগী সংগঠনের সমন্বয়ে আজকের এই মিছিল সুন্দরভাবে সফল করার জন্য বারিশা ইউনিয়ন বিএনপি এবং ছাত্রদলের 9টি ওয়ার্ড থেকে যারা আজকে এই মিছিলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, আমাদের মিছিলকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করেছেন, তাদেরকে আমি বারিশা ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে, দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আমরা বারিশাহর বাজার থেকে শুরু করে আমরা বারিশা ইউনিয়নের কোথাও এরকম ভাবে খোলামেলা ভাবে কোথাও কোনো মিছিল মিটিং করতে পারি নাই। এই স্বৈরাচারী সরকারের এজেন্ডারা আমাদেরকে কোথাও শান্তিপূর্ণভাবে কোনো ধরনের কর্মসূচি করতে দেয়নি। আমাদের নেতাকর্মীরা বিভিন্নভাবে হয়রানির শিকার হয়েছে। এইখানে যারা ছিল সবচেয়ে বেশি বারিশাহরের সিঙ্গা বারিশাহরের যারা ছিল কয়েকজন সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, তাদের নামে একাধিক মামলা দিয়েছে। আমরা আবারও যারা মামলা দিয়েছিল তাদের এজেন্ডা যারা এখনো আছে তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনারা যা করেছেন করেছেন, আপনারা অতীতের কথা বলে যান। যদি আবারও কোথাও অরাজকতা এবং আপনারা যদি ওই স্বৈরাচারী শেখ হাসিনা, খুনি হাসিনার এজেন্ডা হয়ে কোনো ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করেন, তাহলে আমাদের বারিশাহরের ছাত্রদল, যুবদল, বিএনপি সহ সকলে প্রতিহত করবে, আপনারা রেহাই পাবেন না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আমাদের আগামী দিনে যত আন্দোলন সংগ্রাম আসবে, আমাদের প্রোগ্রাম হবে, আপনারা কে কাকে জানিয়েছে সেটার আশা না করে সেখান থেকে জানতে পারেন, আপনারা আমাদের প্রোগ্রাম উপস্থিত হবেন, আমাদের প্রোগ্রামকে সফল করবেন। এবং আবারও আমি বারিশা ইউনিয়ন ছাত্রদলের কিছু ইউনিয়ন কমিটির নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। এখানে বারিশা ইউনিয়ন ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক ফরাজি উপস্থিত আছেন, বারিশা ইউনিয়ন ছাত্রদলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জহির ইসলাম পারভেজ উপস্থিত আছেন, বারিশা ইউনিয়ন ছাত্রদলের সংগ্রামী এক নং যুগ্ম সাধারণ সম্পাদক আশিকুর রহমান আশিক উপস্থিত আছেন, আমাদের উপস্থিত আছেন বারিশা ইউনিয়ন ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক সারোয়ার সহ আমাদের মধ্যে আরো অনেকে উপস্থিত আছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন বিএনপি সহ সকলকে ধন্যবাদ জানিয়ে বারিশা ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে সকলকে আবার রক্তিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এবং বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ব্রিগেডিয়ার আশরাফ আহমেদ অমর হোক, শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী ও ভাইয়েরা আমার, এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য বারিশাহর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবু সালেহ জুয়েল মোল্লাকে আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির।